অর্থের প্রলোভনে, কেউ বা দারিদ্রতার কারণে কিডনি বিক্রি করছে এবং এই মুহূর্তে হাটপুকুরিয়ায় কিডনি পাড়া নাম হয়েছে, কি বলবেন?
দেখুন, সত্যিকারের কথা একটা অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক ব্যাপার। শুধু ক্যানিং নয়, আমার যতটুকু জানা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্টেরিয়ার যে গ্রামগুলো আছে, গ্রামের মানুষরা তাদের আর্থিক সচ্ছলতা না থাকার জন্য, আবার কেউ কেউ আছে এই কিডনি চক্রের সঙ্গে যুক্ত আছে, তারা প্রত্যেকে কী করছে, প্রলোভন দেখিয়ে 3 লাখ 4 লাখ টাকা দেখিয়ে এক একজনের কাছে 50 লাখ 60 লক্ষ টাকা নিয়ে বিভিন্ন জায়গায় তারা কিডনি বেচে দিচ্ছে। একটা কিডনি বিক্রি করে দালাল চক্র 90% টাকা নিয়ে নিচ্ছে, আর যার কিডনি যাচ্ছে তার সামান্য টাকা পাচ্ছে। আমার ক্যানিং ব্লকে আমার জানা হাটপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতে বহু জায়গায়, তালদি গ্রাম পঞ্চায়েতে কুমড়োখালী, আমার জানা বাঁশদা গ্রাম পঞ্চায়েতে একটি এলাকায়, নিকারিঘাটা কিছু বিভিন্ন এলাকায়। আমি প্রশাসনকে বলেছি, বিশেষ করে বিডিও সাহেবকে, এসডিও সাহেবকে এবং পুলিশ প্রশাসনকে, যে কিডনির যে ব্যাপারটা থাকবে এটা স্ট্রংলি দেখার জন্য, এইটা যাতে কোনোভাবে একটা মানুষ কিডনি বিক্রি করে তার নিজের জীবনকেও মারাত্মক পর্যায়ে পৌঁছাচ্ছে এবং টাকাটা একটা সামান্য নিয়ে তার পরিবারটাও শেষ হচ্ছে। আমি চেষ্টা করব এই ব্যাপারটা নিয়ে একটা প্রশাসনিক লেভেলে বা ডিএম লেভেলে একটা মিটিং করে এটাকে সতর্কবার্তা করার জন্য।
আপনি যে সতর্কবার্তা করবেন বলছেন এবং প্রশাসনিক স্তরে আপনি তো বিভিন্ন সময় সামাজিক সমাজসেবামূলক কাজ করে থাকেন, আপনার উদ্যোগে কি ক্যানিং পশ্চিম এলাকায় সচেতনতার প্রচার কি শীঘ্র শুরু হবে?
একদম শিওর। আমি আপনাকে বলি, আমার আগামী 16 তারিখ খেলা দিবস আছে ক্যানিং বাস স্ট্যান্ডে, মাননীয় মুখ্যমন্ত্রী করছেন সারা রাজ্য জুড়ে। আমি সেই দিন থেকে দুটো জিনিস আমি প্রচার করবো। এক হচ্ছে 18 বছরের ছেলে মেয়ের নিচে যেন বিয়ে না হয় এবং বিয়ে দিলেও তার থ্যালাসেমিয়া যাতে ক্যারিয়ার কিনা টেস্ট করে বিয়ে দিতে হবে। আর কিডনি বিক্রি করা যাবে না, কিডনি ডোনেট করা যাবে না। যদি কোনো পরিবার নিজের বাবা মা ছেলে পুলে নিজের ব্লাড রিলেশনে যদি হয় সেটা একটা আলাদা প্রশ্ন, কিন্তু একজনের জায়গায় আরেকটা অন্য পরিবার অন্য পরিচিত লোক সেইভাবে যদি দেয়, আমরা স্ট্রংলি তার বিরোধিতা করব।